নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দীনু ওয়ান নাসিহা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে জন্মসূত্রে পৃথিবীতে মুসলমান হিসাবে প্রেরণ করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। অত্যন্ত জরুরি কিছু কথা নিয়ে আমরা শ্রোতাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বিশেষভাবে ছাত্র সমাজ, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন সমন্বয়ক, ওনাদেরকে উদ্দেশ্য করে আমাদের কিছু কথা। তো কথাগুলো আমরা মানে সরাসরি বলে ফেলি, আমরা সংক্ষেপে ভিডিও করার নিয়ত এই জন্য। সেটা হচ্ছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রপতি হন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এন্তেকালের পরে, তো উনি 10 বছরের মতো রাষ্ট্রপতি ছিলেন, খলিফা যেটাকে বলা হয়, আমিরুল মুমিনিন বা খলিফাতুল মুসলিমিন, অর্থাৎ বাংলা কথায় যে রাষ্ট্রপতি। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এর পূর্বে রাষ্ট্র চালান নাই। তো উনি প্রথম রাষ্ট্রপতি হয়েছেন, 10 বছর ছিলেন, এবং ওনার রাষ্ট্র পরিচালনাটা এত সুন্দর ছিল, এত সুষম ছিল যে পুরো পৃথিবীর সকল বিশেষজ্ঞ রাজনীতিবিদ যারা আছেন, নিরপেক্ষ সুশীল সমাজ যারা রাজনীতিবিদ, ওনারা বলতেছেন যে পৃথিবীতে শান্তি আনয়নের জন্য একজন ওমর দরকার। তো সেই হিসাবে এটার দ্বারা বোঝা যায় যে ওনার রাষ্ট্র পরিচালনা অত্যন্ত সুন্দর ছিল। কিন্তু মানে আমার বিষয়টা হচ্ছে যে ওনার তো কোনো পূর্ব প্রস্তুতি ছিল না বা পূর্বের কোনো অভিজ্ঞতা ছিল না। পূর্বের অভিজ্ঞতা ছাড়াই তো তিনি 10 বছর রাষ্ট্র চালাইছেন এবং বিশ্বের মধ্যে সেরা রাষ্ট্রপতিদের উনি একজন, এবং অথবা বলা যায় যে মানে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি তিনি, ন্যায় নীতি ইত্যাদি ইত্যাদির দিক দিয়ে। তো এখন এই কথাটা বলার কারণ হচ্ছে যে আমাদের বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন, ডক্টর ইউনূস এই সরকারের প্রধান। এখন আমাদের মানে যেই সমস্ত ছাত্র ভাইয়েরা আন্দোলন করে এই মানে স্বৈরাচারী ডাইনি, তারপরে ফেরাউন সরকারকে, শেখ হাসিনাকে মানে রাষ্ট্র থেকে দূরে সরাইছেন, তার পতন ঘটাইছেন। তো এই সমস্ত মানে আমার দিলের ইচ্ছা ছিল যে তারাই মানে রাষ্ট্রপ্রধান হন, যে তারাই যদি রাষ্ট্রপতি হইতেন তো রাষ্ট্রটাকে খারাপ চালাইতো। মানে এটা আসলে আমরা যদি মুসলমান হই, মুসলমান ইসলামের পক্ষ থেকে, ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু বস্তুবাদীর উপরে বিশ্বাস। এই যে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপ্রধান করার মানে মূল থিমটাই হচ্ছে কিন্তু বস্তুবাদী, বস্তুবাদিত্বের উপরে বিশ্বাস। অর্থাৎ তিনি মানে আমেরিকার সাথে ইউরোপের সাথে অনেক ভালো সম্পর্ক, দেশ এখন অর্থনৈতিক লাইনে অনেক দুর্বল, তো উনি যদি রাষ্ট্রপতি হন আমেরিকা সহযোগিতা করবে, ইউরোপ সহযোগিতা করবে, আমরা একেবারে আকাশে উঠে পড়ব, মানে উন্নতির জোয়ার বইতে থাকবে এই দেশে। তো এই বিশ্বাসটা কিন্তু বস্তুবাদী। তো এখন ইসলামের দৃষ্টিতে আল্লাহ তাআলা বলছেন যে মান আমিলা সলিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে কোনো মহিলা অথবা পুরুষ যদি সে ইমানের পাশাপাশি নেকামল করে, তো আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে আল্লাহ তাআলা শান্তির জীবন দান করবেন। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে শান্তি পাওয়ার জন্য মানে দুইটা কথা বলছেন, একটা হচ্ছে যে ইমান থাকতে হবে, আর একটা হচ্ছে যে যাবতীয় নেকামল আমাদের মধ্যে থাকতে হবে। তো এই দুইটা জিনিস যদি আমাদের ভিতরে থাকে তাহলে আমাদের সফলতা আমাদের পদচুম্বন করবে। আল্লাহ তাআলা কোরআন শরীফ অন্য আয়াতের মধ্যে বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। যে যারা ঈমান আনবে এবং নেকামল করবে তাদের জন্য রহিয়াছে জান্নাত, তাদের জন্য রহিয়াছে জান্নাত যার তলদেশ দিয়া নহর প্রবাহিত হবে, এবং এটাই হচ্ছে মহা সফলতা। তো এখন আমরা ইসলাম থেকে যদি দূরে সরে যাই তাহলে আমরা কত রকমের বস্তুবাদী বিশ্বাসের কথাই বলতে পারি। আমাদের ডক্টর ইউনূস তিনি পুরো পৃথিবীতে মানুষ ওনাকে সম্মান করে, আমাদের দেশের মানুষ অনেকেই ওনাকে সম্মান করেন, কিন্তু উনি কিন্তু এই স্বৈরাচারকে হটানোর ক্ষেত্রে, স্বৈরাচারের পতনের ক্ষেত্রে ওনার কোনো ভূমিকা ছিল না। অর্থাৎ উনি এখানে কোনো মানে অর্থ দিয়ে, তারপরে চেষ্টা দিয়ে, অথবা উনি ময়দানে থেকে মেহনত করছেন, ছাত্রদেরকে শক্তি যোগাইছেন, সাহস যোগাইছেন, এরকম কোনো কিছুই কিন্তু ওনার অবদান নাই। তা আমার মনে হয় নাহিদ ইসলাম অথবা সার্জিস ভাই ওনারা চিন্তা করছেন যে এত বড় রাষ্ট্র মানে এত বড় একটা দায়িত্ব যে মানে আমরা চালাইতে পারবো কিনা, নাকি আবার আমরা ফেল করি। তো এই সমস্ত মানে দুশ্চিন্তা থেকেই কিন্তু মনে হয় ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হওয়ার জন্য বা রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য প্রস্তাব করা হয়েছে। তো এখন উনি হইছেন। তো এখন বাকি কথা হচ্ছে পরবর্তীতে যে সমস্যা আমরা মনে করতেছি, এখানে আওয়ামী লীগকে এরকমভাবে আপনার এই গুন্ডা লীগ, এই খুনি লীগকে যারা সমর্থন করে এবং খুনি লীগের সাথে এই ডাইনি হাসিনার সাথে যারা সম্পৃক্ত ছিল, ওই সরকারে যারা ছিল, এদেরকে মানে উপদেষ্টার ভিতরে অন্তর্ভুক্ত করা, এটা আমাদের বাংলাদেশের আপামর জনসাধারণ মানে মানসিকভাবে কিছুতেই মানতে পারতেছে না। এখন এরকম নাহিদ ইসলাম ভাই, তারপরে সার্জিস ভাই বা সমন্বয়ক আরও যারা আছেন পুরো বাংলাদেশে, ওনারা কিভাবে এটাকে রিসিভ করলেন? এটা কি মানে এই আর্মিদের প্রভাবের কারণে, নাকি আওয়ামী লীগের প্রভাব এখনও আমাদের ছাত্র ভাইদের উপরে আছে? তাই জন্য আমাদের বাংলাদেশের মানুষ এম সাখাওয়াত হোসেন সহ মানে এই জাতীয় আওয়ামী লীগকে সমর্থন করে, তারপরে এই যে চুপ্পু সাহেব অর্থাৎ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, ওনাকে এখনও রাষ্ট্রপতির দায়িত্বে রাখা হয়েছে, ওনার পদত্যাগ হওয়া জরুরি। তারপরে সাখাওয়াত হোসেন সাহেবের যদিও পদ পরিবর্তন হয়েছে, কিন্তু ওনাকে আপনার উপদেষ্টাদের থেকে, এই ক্যাবিনেট থেকে ওনাকে সম্পূর্ণ বাদ দেওয়া উচিত।
এটা আমাদের বাংলাদেশের জনগণ, আপামর জনগণ কিছুতেই মানতে পারতেছে না। এখন একটা প্রশ্ন মাঝখান দিয়ে হইতে পারে যে আপনারা তো মাথা ব্যথা কিসের? এখন আমাদের মাথা ব্যথার অনেক কারণ আছে। আমি দু একটা কারণ বলি। একটা কারণ হচ্ছে যে আমাদের শাপলা চত্বরে 2013 সনে 5ই মে আমাদের আলেম ওলামাদেরকে এই সরকার গণহারে হত্যা করছে। আমাদের এরকমভাবে কোমলমতি ছাত্র ভাইদেরকে, আলেম ওলামাদেরকে তারা এসে গণহারে হত্যা করছে। এই জন্য এই সরকারের পতন হোক, এটা আমরা চাইছি। এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে ছাত্রদের সাথে আমরা কিন্তু ময়দানে ছিলাম, আমাদের এরকম সমমনা সাথী ভাইরা ছিল, আমি অনেক লোক পাঠাইছি এবং আমরা মনে প্রাণে ছাত্রদের সমর্থনে ছিলাম এবং ময়দানে ছিলাম এবং আমরা এরকম আমাদের ভূমিকা ছিল এই সরকারকে হটানোর ক্ষেত্রে। কাজে মাথা ব্যথা থাকা আমার একেবারে স্বাভাবিক। এরপর আরও একটা কারণ হচ্ছে যে আমি কিন্তু ব্যক্তিগতভাবে মানে ইন্টার পরীক্ষা দিচ্ছি, ইন্টার ফাইনাল পরীক্ষা দিচ্ছি। আমাদের মানে এই সমস্ত রাষ্ট্রীয় ঝামেলার কারণে আমাদের পরীক্ষাটা বন্ধ। আগামী শুনতেছি 11 তারিখ থেকে পরীক্ষা আবার শুরু হবে। তো আমি কিন্তু ইন্টার লাস্ট ইয়ার পরীক্ষা দিচ্ছি, অর্থাৎ আমিও একজন স্কুলের ছাত্র এবং আমি ওইদিকে মাদ্রাসার মধ্যে এফতা পর্যন্ত অর্থাৎ মুফতির কোর্স পর্যন্ত আমি পড়ালেখা করছি। তো সেই হিসাবে যেহেতু আমি স্কুলের একজন ছাত্র এবং স্কুলে আমার আরও কিছুদিন, বেশ কিছুদিন বা বেশ কিছু বছর আমার আরও পড়ালেখা করার নিয়ত আছে। তো এই সমস্ত কারণে আমি এরকমভাবে ছাত্রদেরই একজন, যদি আমার বয়স বেশি কিন্তু আমি ছাত্রদের একজন। তো সেই হিসাবে এই ব্যাপারে আমার মাথা ব্যথা থাকার মানে একেবারে স্বাভাবিক একটা ব্যাপার। এরপরে আমি ব্যক্তিগতভাবে আমাদের পৃথিবীর সমস্ত মানুষকে, মানে বিশেষভাবে মুসলমানদেরকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদ, যে সমস্ত মুসলমান একটা দেহের মতো। এই জন্য আমি ব্যক্তিগতভাবে মানুষ হিসাবে মাদ্রাসার ছাত্র এবং স্কুলের ছাত্রকে কোনো পার্থক্য করি না, অর্থাৎ সকলে আমার ভাই, সকলে আমার ভাই, এটা আমি মনে করি। একটা মাদ্রাসা ছাত্র নিহত হইলে, হত্যা হইলে আমার কাছে যেরকম কষ্ট লাগে, একটা স্কুলের ছাত্র হত্যা হইলে আমার কাছে এরকমই কষ্ট লাগে। তো সেই কষ্টের জায়গা থেকে আমি বলতেছি যে যে সমস্ত সমন্বয়ক ভাইয়েরা, আপনাদের মানে এই রায়ের পাইরুটির মাধ্যমেই কিন্তু মানে সরকার গঠন হয়েছে, অর্থাৎ উপদেষ্টা মণ্ডলী গঠন হয়েছে। এই জন্য এখানে মানে যেটা হয়েছে, আমাদের পিনাকি বা ভট্টাচার্যের আলোচনা আপনারা শুনতে পারেন, তিনি আমার চেয়ে অনেক বেশি ব্যাখ্যা করে বুঝাইতে পারেন এই সমস্ত ব্যাপারগুলো, যারা অতীতে বিভিন্ন মানে দলের সাথে সম্পৃক্ত ছিল। আমি মনে করি বিএনপি সমর্থিত কোনো লোক এখানে থাকা উচিত না, আওয়ামী লীগ তো থাকার কোনো প্রশ্নই আসে না। এই জন্য এই জাতীয় সকলকে বাদ দেওয়া উচিত। এবং এরকম সেনাবাহিনীর ভিতরে যারা আছে ওই সরকারের মানে ওই সরকারকে সমর্থন করতো, তাদের এরকম তাদের সাথে মিল দিয়ে চলতো, এই জাতীয় সকলকে অতি দ্রুত বরখাস্ত করা উচিত। এটা সেনাবাহিনীতে হোক, নৌবাহিনীতে হোক, পুলিশ বাহিনীতে হোক, অথবা সচিবালয়ে হোক, যে কোনো সরকারি কর্মকর্তা মানে হোক না কেন, তাদেরকে অতি সত্বর এরকম পর্যায়ক্রমে আস্তে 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 তাদেরকে এরকমভাবে চাকরি থেকে বরখাস্ত করা উচিত। এই কাজগুলো আমাদের অবশ্যই করতে হবে। আর নয়তো আমি ভয় পাইতেছি যে আমাদের এরকমভাবে এই গণ অভ্যুত্থান এটা ব্যর্থতায় মানে পর্যবসিত হয় কিনা। তো এই জন্য আমরা আমাদের ছাত্র ভাইদেরকে মানে করজোর অনুরোধ করব যে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আরও কিছু উপদেষ্টা নেওয়া হবে, আমরা মানে মানে শুনতেছি, যদি আরও নেওয়া হয় তাহলে সেখানে আরও দু একজন আলেম ওলামা থাকা উচিত।
আরও দুই একজন আলেম ওলামা নেওয়া উচিত। আলেমদের ব্যাপারে আমাদের স্কুলের ছাত্র ভাইদের বিভিন্ন ভাষ্য শোনার দ্বারা আমরা যেটা মনে করি যে মানে আলেমদের ব্যাপারে মানে তাদের নাম আসলে তারা মনে করে যে তারা কিছু বোঝে না, তাদের জ্ঞান বুদ্ধি কম। এই জিনিসগুলো কিন্তু মনে করার কোনো সুযোগ নেই। ডক্টর শহীদুল্লাহ কিন্তু এই কথা বলে গেছেন যে কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত নয় যারা, তারা পিএইচডি করলেও তারা মূর্খ, তারা যদি পিএইচডিও করে তবুও মূর্খ। তো ডক্টর শহীদুল্লাহ কিন্তু একজন জেনারেল লাইনের, বিশ্ববিদ্যালয়ের লাইনের প্রফেসর, শিক্ষক ছিলেন। তো তিনি এই কথা বলছেন এবং এটা কোরআন হাদিসের দৃষ্টিতে এই কথা বাস্তব যে মানে কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত যদি না হয়, জেনারেল লাইনে যারা শিক্ষিত তাদেরকে কিন্তু ইসলাম শিক্ষিত বলে মানে স্বীকৃতি দেয় না। তো সেই হিসাবে আপনারা আমাদেরকে মানে মূর্খ মনে করেন, আর আপনাদেরকে কোরআন ও হাদিস মূর্খ বলতেছে। কাজেই ভাই দোস্ত বুজুর্গ, মানে এরকমভাবে আমরা সবাইকে সবাই মূল্যায়ন করা উচিত, সবাইকে আমরা সবাই মূল্যায়ন করি। আমি আবারও বলি পরিশেষে যে উপদেষ্টার মানে সকল সদস্য ছাত্রদের ভিতর থেকে হোক, সমন্বয়কদের মধ্যে থেকে হোক, মানে এই কথা মনে করার কোনো প্রয়োজন নাই যে আমরা বয়স কম, আমরা রাষ্ট্র চালাইতে পারবো না। হ্যাঁ, ডক্টর ইউনূস থাকুক, বাকি সকলকে পরিবর্তন করে দুই চারজন আলেম ওলামা রেখে বাকি মানে দলের সমর্থন করতো বিএনপি, আওয়ামী লীগ সকলকে বাদ দিয়ে ছাত্রদের মধ্য থেকে হোক, তাহলে রাষ্ট্র সুন্দর চলবে। মানে পরিশেষে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে কেউ মনে করতে পারে আমাদের বয়স কম। আমি বলি যে বারাক ওবামা আমেরিকার এত বিশাল রাষ্ট্রের এবং তারা বিশ্ব নিয়ে চিন্তা ফিকির করে, বারাক ওবামা যখন রাষ্ট্রপতি হন ওনার বয়স কত ছিল? ওনার বয়স কি 60-70 ছিল নাকি ওই সময়? আমার তো মনে হয় যতটুকু চেহারা দেখে আমি অনুমান করি মানে 30-35-এর ভিতরে হবে ওনার বয়স ছিল যখন উনি রাষ্ট্রপতি হন। তো আমেরিকার মতো মানে দেশের রাষ্ট্রপতি যদি মানে বারাক ওবামা এই অল্প বয়সের লোকটা হইতে পারে, তাহলে আপনি নাহিদ ইসলাম কেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারবেন না? আপনার মানে দুর্বলতা থাকার কারণ কি? আপনি এত শক্তি সাহস দেখাইলেন, এই মানে স্বৈরাচার সরকারকে, এই ডাইনি ফেরাউন শেখ হাসিনাকে আপনারা হটাইলেন, তো আপনারা বাংলাদেশটা চালাইতে পারবেন না, এই ব্যাপারে আপনাদের দুর্বলতা থাকার কারণ কি? আমি মনে করি আপনারা এইভাবে যে মানে উপদেষ্টা গঠন করছেন, এটা আপনাদের ভুল হয়েছে, এটা আপনাদের ঠিক হয় নাই। এবং আমরা এরকমভাবে অতি দ্রুত এই জাতীয় উপদেষ্টাদেরকে বরখাস্ত করার জন্য এরকম করজোর অনুরোধ করব, জোরালো অনুরোধ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের ব্যাপারে এবং রাষ্ট্রের ব্যাপারে সুচিন্তা করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।